শীতের সবজি উঠলে সেই সবজি দিয়ে ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি বেশ চাউমিন বানালে ভালোই লাগে খেতে। পেঁয়াজ শাক, ডিম, মাংস কিছুই প্রয়োজন লাগে না। আজকে আমি বানাবো মিক্স ভেজিটেবল চাউমিন। তার জন্য আমি কিছু ভেজিটেবল কেটে নিচ্ছি। বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, কড়াইশুঁটিও ছাড়িয়ে নেব। বিনস কাটা হয়ে গেছে, ক্যাপসিকামও কাটা হয়ে গেছে। ফুলকপির ফুলগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপরে গাজরটাকেও কেটে নিচ্ছি। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবারে একটা হাঁড়ির মধ্যে জল নিয়ে তাতে নুন আর তেল দিয়ে জলটাকে ফুটিয়ে নিচ্ছি। জল ফোটানো হয়ে গেছে। এবারে চাউমিনগুলো ভেঙে জলের মধ্যে দিয়ে দিলাম, ফুটন্ত জলে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে জলটার ফ্যানটা আমি গেলে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে চাউমিনটাকে ধুয়ে নেব, যাতে করে চাউমিনটা ঝরঝরে হয়। ধুয়ে নেবার পরে আমি নুন হলুদ নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। এরপরে কড়াইতে সাদা তেল দিয়ে বাদামটাকে ভেজে তুলে নিলাম। তারপরে ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে ফুলকপিগুলোকেও তুলে নেব। এরপরে গাজর, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি এগুলো দিয়ে কাঁচা লঙ্কা কুচি, নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে পেঁয়াজ শাক কুচি করে দিয়ে দিলাম ও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজাটা দিয়ে দিলাম। এবারে চাউমিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে সমস্ত ভেজিটেবিলের সাথে চাউমিনটাকে একসাথে মিশিয়ে নেব। একটা পাস্তা মশলা দিয়ে দিলাম এক packet, soya sauce, chilli sauce, tomato sauce সব দিয়ে বিট নুন ছড়িয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু চারটে চিনির দানা দিয়ে দিলাম।
ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে ওপর দিয়ে বাদাম ভাজাটা দিয়ে দিলাম। হয়ে গেল আজকের আমার রেসিপি ভেজিটেবল চাউমিন। শীতের সবজি দিয়ে ভেজিটেবল চাউমিন খেতে দারুণ লাগে। শীতের সবজির টেস্টই আলাদা হয়।